শুধুমাত্র বাংলাদেশ এবং এদেশের মানুষকে ভালোবেসে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে নিজের দেশ, পরিবার, পরিজন এবং জৌলসপূর্ণ জীবন ছেড়ে বাংলাদেশের অতি সাধারণ মানুষের সাথে বসবাস শুরু করেন তিনি। বলছিলাম নিউজিল্যান্ডের ওয়েলিংটন শহরে জন্ম নেয়া এবং বেড়ে ওঠা ডাক্তার এড্রিক বেকারের কথা, যিনি মধুপুরের মানুষের কাছে সবার প্রিয় ডাক্তার ভাই বলে পরিচিত। নিজ দেশে ডাক্তারি পড়াশোনা শেষ করে তিনি যোগ দেন যুদ্ধবিধ্বস্ত ভিয়েতনামের একটি হাসপাতালে। আর সেখান থেকেই তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা জানতে পারেন। তখন থেকেই তার হৃদয় বাংলাদেশের মানুষের জন্য কাঁদত। আর যেই ভাবনা সেই কাজ। অবশেষে 1979 সালে সব কিছু গুছিয়ে তিনি বাংলাদেশে চলে আসেন। এদেশের গ্রামীণ মানুষের স্বাস্থ্যসেবার উন্নয়নে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার কাইলাকুড়িতে প্রতিষ্ঠা করেন Kaliakuri health care project. Doctor এড্রিকের গড়ে তোলা এই কাইলাকুড়ি হাসপাতাল থেকে বর্তমানে হাজার হাজার গরিব দুঃখী অসহায় মানুষ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন। তিনি যেভাবে এদেশের মানুষের মন জয় করেছিলেন, ঠিক সেইভাবেই আমাদের সবাইকে কাঁদিয়ে 2015 সালের 1 সেপ্টেম্বর চিরনিদ্রায় শায়িত হন তার হাতে গড়া এই হাসপাতালের মাটিতে।